হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS সিক্স সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা এসইসি হিসাবে সোশ্যোলজি রেখেছো তাদের জন্য আজকে কিন্তু বলতে পারো আজকে পার্ট থ্রি সাজেশন, যেখানে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে টুয়েলভ মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, অনলাইনে নোটসপত্র নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি চারটা সাবজেক্টে রয়েছে four hundred and ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখো, আমি বলেছি সিক্স সেমিস্টারের জন্য এটা, যারা ব্যাক পেয়েছো তাদের জন্যও কিন্তু এটা, এবং ফোর্থ সেমিস্টারে যারা ব্যাক রয়েছে এসএসসি সোশ্যোলজি তাদেরও কিন্তু সিলেবাস সেম, তারাও কিন্তু এই সিলেবাসের এই সাজেশনটা পড়তে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে বারো নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। দেখো, বারো নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, খুব কম সাজেশনে আমি দিয়েছি। প্রথম প্রশ্ন, দৃষ্ট সমাজতত্ত্ব কি? সমাজবিদ্যার গবেষণার নিরিখে দৃষ্ট সমাজতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। Very very important questions. Next, visual সংস্কৃতি কি? ভিজুয়াল সংস্কৃতির উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজতাত্ত্বিক গবেষণার পদ্ধতি হিসাবে তথ্যচিত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, জন বার্জারের দেখার উপায় বা ওয়েজ অফ সিং এর নিয়মগুলি বিশ্লেষণ করো। এটা কিন্তু very very important ways of seeing, এটা তিনে আসুক, ছয়ে আসুক বা বারোতে আসুক, এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেই পাবে। নেক্সট বলছে মিশেল ফুকোর শক্তি বা ক্ষমতা এবং জ্ঞানের ধারণাটি আলোচনা করো। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তিনেও আসতে পারে অথবা বারোতেও আসতে পারে। তিনে আসলে শক্তি বা ক্ষমতা সম্পর্কে একটা ধারণা তোমাকে দিতে বলবে বা শক্তি বা জ্ঞানের জ্ঞানের সম্পর্কে একটা ধারণা দিতে বলতে পারে, কিন্তু মিশেল ফুকোর শক্তি বা ক্ষমতা এবং জ্ঞানের ধারণা যদি আলোচনা করো বলে তাহলে কিন্তু বারোতেই আসবে এটা। নেক্সট প্রশ্ন, দৃষ্ট সমাজতত্ত্বের পদ্ধতি হিসাবে শ্রোতার ভূমিকা পর্যালোচনা করো। নেক্সট, জন জনপ্রিয় সংস্কৃতি ধারণাটি ব্যাখ্যা করো। প্রথাগত সমাজ ও সংস্কৃতিকে এটা কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, জনপ্রিয় সংস্কৃতি। নেক্সট আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সমাজতাত্ত্বিক সরি হ্যাঁ দেখো কি বলেছে এখানে, সমাজতাত্ত্বিক গবেষণায় ডকুমেন্টারি ফটোগ্রাফির ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট বলেছে ফটো সাংবাদিকতা কি, ভিজুয়াল সমাজবিজ্ঞানে ফটো সাংবাদিকতার ভূমিকা আলোচনা করো। নেক্সট বলছে সাম্প্রতিক তোমার দেখা হয়ে থাকা একটি ফিল্মের রিভিউ তৈরি করো। নেক্সট, জনপ্রিয় সংস্কৃতি কি, ঐতিহ্যবাহী সংস্কৃতির ওপর এর প্রভাব আলোচনা করো। নেক্সট, ভিজুয়াল সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভিজুয়াল সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট বলছে দৃষ্ট সমাজতত্ত্ব কি, দৃষ্ট সমাজতত্ত্বের বা ভিজুয়াল সোসিওলজির বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট, জন বা জিন বিউড্রিলার্ডের সিমুলাক্রমের ধারণাটির প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেখো, আগেরটা ছিল খালি ধারণা আর এটা কিন্তু প্রভাব। অলরেডি তুমি এটা যদি বারোতে পড়ে নাও তাহলে সিক্স মার্কসে তোমার কিন্তু আর পড়ার প্রয়োজন পড়ছে না। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। যাদের এই সাবজেক্টটা রয়েছে, অর্থাৎ এসইসি সোশ্যোলজি রয়েছে, প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, তাদেরকেও বলো সাবস্ক্রাইব করার কথা, তার কারণ তোমাদের কিন্তু এই যে ক্লাসগুলো রয়েছে এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো স্টুডেন্ট পরীক্ষা খুব ভালোভাবে দেবে। আমি নেক্সট যদি কোনো সাজেশন তোমাদের প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.